পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতা দুর্গাপুর হর্টিকালচার সোসাইটির পরিচালনায় দুর্গাপুরের বিধাননগরের স্টিল পার্কের কাছে সংহতি সংঘ ফুটবল ময়দানে এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। পাঁচই জানুয়ারি থেকে এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছে এবং এই প্রদর্শনী চলবে আগামী আটই জানুয়ারি পর্যন্ত। ভেতরে কি কি আয়োজন রয়েছে আসুন দেখে নেওয়া যাক।
শীতের মরশুমে দুর্গাপুরে পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতা দুর্গাপুর হর্টিকালচার সোসাইটির পরিচালনায় দুর্গাপুরের বিধাননগরের স্টিল পার্কের কাছে সংহতি সংঘ ফুটবল ময়দানে পাঁচই জানুয়ারি থেকে আটই জানুয়ারি এই চার দিনব্যাপী পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতাকে ঘিরে উন্মাদনা তুঙ্গে শহরবাসীর। প্রতিদিনই প্রদর্শনীতে ভিড় জমছে। প্রদর্শনী প্রাঙ্গণে রয়েছে বুটিক ও নানা সাজসজ্জার স্টলও। শীতকালে নানা ফুলের নানা প্রজাতির ফুলের প্রদর্শনী একই ছাদের তলায়। গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদার পাশাপাশি নানা অজানা ফুলের সুলুক সন্ধানও পাওয়া যাচ্ছে এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতায়। বাড়িতে যারা বাগান করেন অথবা চাষবাসের সাথে যুক্ত তাদের জন্য এই প্রদর্শনী এক কথায় আদর্শ।
চাষ ব্যবস্থায় যেটা করি আমরা, সেখানে কিন্তু সাধারণত ফাঁকা মাঠে।
তো এরপরে এরপরে আমি দেবাশিস সাহেবকে বলবো একটু আরো ডিটেলে আলোচনা করতে।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, বলছি এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতা এটা প্রতি বছরই আয়োজন করা হয় এই জায়গায়?
প্রতি বছরই এই জায়গায় হয়, এটা তৃতীয় বর্ষ।
আচ্ছা, এটা তৃতীয় বর্ষের। তো মূলত কাদের উদ্যোগে হচ্ছে?
এটা দুর্গাপুর হর্টিকালচার সোসাইটি এটা উদ্যোগ নিয়ে করায়।
আচ্ছা।
আর সংহতি সংঘের মাঠে এটা করা হয়। ক্লাব আমাদেরকে মাঠটা প্রোভাইড করে এবং হেল্প ওইটাতে আমরা ক্লাবের থেকে পেয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। তো প্রতি বছরই হচ্ছে, এই নিয়ে তৃতীয় বর্ষে এটা পদার্পণ করলো। তো মূলত কি কি মানে ফুল গাছ রয়েছে এবং কোন কোন বিষয়ের উপর আপনারা জোর দিচ্ছেন, মানে এই প্রতিযোগিতার প্রাসঙ্গিকতাটা একটু তুলে ধরুন দর্শকদের সামনে।
হ্যাঁ, প্রাসঙ্গিকতা বলতে অ্যাকচুয়ালি কি হতো, আমাদের দুর্গাপুর সারাউন্ডিং এরিয়াতে এই ধরনের পুষ্প প্রদর্শনী আগে হতো, কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে এটা বন্ধ হয়ে যায়।
হুম হুম।
তো এখন আমরা এটা চেষ্টা এটাই করেছিলাম যে আবার যারা গাছপালা করে তাদেরকে ফিরিয়ে এক জায়গায় একত্রিত করা।
হুম। আচ্ছা।
তাতে মানুষের মধ্যে একটা গাছ করার ইচ্ছা তৈরি হবে, তারা চেষ্টা করবে।
হুম হুম
এবং আমাদের এই বছরের সবথেকে বড় পাওনা সেটা হচ্ছে প্রথম বছরের ছজন দর্শক এই বছর ছ সেই ছজন প্রাইজ উইনার।
হুম হুম।
মানে তারা দর্শক হিসেবে দেখতে আসেন, ছোটোখাটো বাগান করতেন এবং এটা দেখে তারা উৎসাহিত হয়ে গত বছরও মাঠে নেমেছিলেন, কিন্তু সেই অর্থে পারেননি, কিন্তু এই বছর তারা কিন্তু প্রাইজ তুলে নিয়েছেন।
আচ্ছা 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 আচ্ছা। তারা সব কোথাকার বাসিন্দা?
তো এটা আমাদের দুর্গাপুরেরই।
সবাই দুর্গাপুরেরই বাসিন্দা মূলত।
হ্যাঁ, বাইরে থেকেও আমাদের আসে, মানে অ্যাকচুয়ালি এটা
আচ্ছা, তো তারা কি শুধু ফুলের চাষই করেছিলেন?
আহ, হ্যাঁ, বেসিক্যালি ফুলের ওপর কাজ করেছে।
আচ্ছা, ফুলের ওপরে। তো মূলত কি কি ফুলের মানে সম্ভার রয়েছে?
আমাদের যেটা হয় সেটা হচ্ছে সিজন ফ্লাওয়ার থাকে, চন্দ্রমল্লিকা থাকে।
হুম
সিজন ফ্লাওয়ারের মধ্যে প্রচুর ফুল কালেকটিভলি চলে আসে।
হুম।
আহ, নাম কিছু আমি বলে দিচ্ছি, সেলোসিয়া আছে, মিমুলাস আছে, এরকম মানে গোটা চল্লিশ পঁয়তাল্লিশ রকমের সিজন ফ্লাওয়ার হয়।
আচ্ছা
তো এটা একটা ক্যাটাগরি থাকে।
আচ্ছা।
চন্দ্রমল্লিকার একটা লার্জ ভ্যারাইটি হয়, একটা ছোট পমপম ভ্যারাইটি আসে।
হুম।
গাঁদার তিন চার রকম ভ্যারাইটি হয়, সেগুলোর ওপর হয়। গোলাপের আহ, চারটে বিভাগ থাকে আমাদের, হাইব্রিড টি, ফ্লোরিবান্ডা, পলিয়েন্থা মিনিয়েচার, এভাবে আলাদা আলাদা বিভাগে থাকে।
আচ্ছা।
বোগেনভেলিয়া আছে, আর তাছাড়াও আরও অর্কিড, ক্যাকটাস, সাকুলেন্ট, এরকম বিভিন্ন বিভাগে ওটা তৈরি করা হয়।
হুম। আচ্ছা আচ্ছা। তো এখান থেকে কি আহ, কেউ পারচেসও করতে পারবে?
না, এখান থেকে কেউ পারচেস করতে পারবে না।
কেউ যদি?
আমাদের কিছু স্টল বসানো হয়েছে, আপনারা স্টল থেকে সংগ্রহ করতে পারবেন।
হুম। আচ্ছা, এগুলো জাস্ট ফর শো এর জন্যই রাখা হয়েছে রীতিমতো, মানে আহ, প- প্রদর্শনী হিসেবে এখানে ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, এটা প্রথমে স্টল ওই পাশে আছে।
এবং স্টল আছে ওই পাশে নাকি? আচ্ছা, ওখান থেকে তারা পারচেসও করতে পারে এবং একই কোয়ালিটির জিনিস ওখান থেকে পাওয়া যাবে, তাই তো রীতিমতো?
একদম, একদম। তবে হ্যাঁ, সাইজ এটা ডেফিনেটলি নয়।
আচ্ছা।
এগুলো তো ধরুন অনেক পরিশ্রম করে এগুলো তৈরি করা হয়, সময়ের সাপেক্ষ ব্যাপার।
হুম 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 হুম।
কিন্তু আপনি ওখান থেকে চারা গাছ সংগ্রহ করে আপনি নিজে ইচ্ছা করলে এই জিনিসটাকে বড় করতে পারবেন পরবর্তীকালে। এবং যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, দুর্গাপুর হর্টিকালচার সোসাইটির সাথে যোগাযোগ করলে কিভাবে গাছ করলে ভালো হয়, আমরা বিভিন্ন ধরনের ওয়ার্কশপ সারা বছর করিয়ে থাকি।
আচ্ছা
তো সেই ওয়ার্কশপগুলো আপনারা অ্যাটেন্ড করলে অনেক হেল্প পাবেন, জিনিসটা কিভাবে করতে হয়। কেননা একটা ছোট টবের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন যে বড় বড় এই যে গোলাপ গাছ বা এই যে,
আচ্ছা। হুম হুম হুম। বা এই যে এইগুলো হয়েছে, হ্যাঁ।
হ্যাঁ, যে একভাবে এই জিনিসটাকে তৈরি করাটা, এটা বেশ, এটা একটু শেখার ব্যাপার আছে।
হুম।
এটা আপনি নর্মালি যদি বাগানে শুধু জল এবং সামান্য কিছু সার নার্সারি থেকে নিয়ে আসলে হবে না, একটু শেখার ব্যাপার আছে।
হবে না, এটা একটু টেকনিকের ব্যাপার আছে আর কি, এবং এটা কৃষিকাজের সাথে একটু জড়িত না হলে সেভাবে পসিবল না।
একদম জড়িত, একদম একদম।
তো এটা হর্টিকালচার সোসাইটি আপনাদের কোথায় অবস্থিত অফিসটা?
অফিস হচ্ছে আমাদের এই সপ্তর্ষি পার্কেই এদের অফিস আছে আমাদের।
আচ্ছা আচ্ছা
আর এটা দু হাজার কুড়ি সালে আমরা রেজিস্টার করাই। তারপর থেকে আমরা ক- এটা অ্যাকচুয়ালি ফোর্থ ইয়ার হতো, কিন্তু কোভিডের জন্য আমাদের সেকেন্ড ইয়ারটা আমরা করে উঠতে পারিনি, ওটা ব্ল্যাঙ্ক হয়ে যায়।
আচ্ছা
তো পরবর্তীকালে এটা থার্ড ইয়ার চলছে আমাদের।
আচ্ছা।
সবজিগুলো কিন্তু হয়, বিক্রি হয়। এই সবজিগুলো কিন্তু আমরা এই শেডেড হাউস।
যে এত শেডেড হাউস হয়েছে কেন, যেখানে একটা বাজে মেসেজ, মানে খুব ভুল।
এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করারও ব্যবস্থা ছিল উদ্যোক্তাদের তরফে। এই পুষ্প কৃষি প্রদর্শনী ও প্রতিযোগিতায় কৃষকদের কৃষিকাজে উৎসাহ দিতে প্রতিদিনই প্রদর্শনী প্রাঙ্গণে আয়োজন থাকছে কৃষি বিষয়ক আলোচনা সভার।
তার মধ্যে কিছুটা হাড়গুঁড়ো সার বলি আমরা, পাঁচ কেজি হাড়গুঁড়ো সার এবং পাঁচ কেজি নিমখোল, এই সব কিছু মিশিয়ে মাটিটাকে আমাকে রেডি করতে হবে এবং তারপরে এই মাটিটাকে শোধন করে কিছুদিন দশ এক সপ্তাহ দশ দিনের মতো শোধন করতে হবে। শোধন করার পরবর্তীতে ওই মাটিটা টবে দিয়ে সেখানে আমরা গাছ বসাতে পারবো। বললাম আমি এক হচ্ছে এই পরিমাণ মিশিয়ে আপনাকে নিমখোল বললাম, নিমখোল, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট।
এই প্রদর্শনীতে শোভা বাড়িয়েছে নানা শাকসবজিও। এই প্রদর্শনীতে নানা ফুলের মাঝে সেলফি তুলতেও ব্যস্ত রইলেন অনেকেই। প্রদর্শনীতে নানা ফুলের সম্ভারের সাথেই নানা পাতাবাহারও শোভা পাচ্ছে। বুটিক ও নানা সাজসজ্জার স্টলেও এদিন ভিড় জমে গিয়েছিল এবং অনেকেই নিজেদের পছন্দসই কালেকশন এই প্রদর্শনী থেকে সংগ্রহ করলেন।
Plant, first S K Zahid, second Ashis Roy, third যুগ্মভাবে দুজন স্থান অধিকার করেছেন। প্রথম নুপুর চক্রবর্তী, তার মধ্যে একজন হচ্ছেন নুপুর, থার্ড রাজন মজুমদার।
এছাড়াও প্রদর্শনীতে রয়েছে বাংলার হেঁসেল ঘরে তৈরি মুখার্জি বাড়ির ঘিয়ের স্টলও। এই স্টলেও রীতিমতো ভিড় জমে যাচ্ছে প্রতিদিনই। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল samayer sathe amra এই চ্যানেল আপনারা ফেসবুকে ফলো করুন এবং ভিডিওগুলো লাইক শেয়ার করতে ভুলবেন না। এবং যারা ইউটিউব থেকে আমার চ্যানেল দেখছেন তারা অবশ্যই ইউটিউবে আমার চ্যানেল samayer sathe amra এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ভিডিওগুলো লাইক শেয়ার করুন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.